দুই হাজার তেইশ সালের উনত্রিশ জুলাই অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়ার রাজ্যের ছোট্ট শহর লিওনগ্যাথা। সেখানে Erin Patterson তার প্রাক্তন স্বামীর পরিবারকে ডেকে একটি মধ্যাহ্নভোজের আয়োজন করেন। মেনুতে ছিল বিফ ওয়েলিংটন। এতে ব্যবহার করা হয়েছিল এক ভয়ঙ্কর উপাদান, মরণঘাতী ডেথ ক্যাপ মাশরুম। খাবার খাওয়ার কিছুক্ষণ পরেই তাদের তিনজনেরই মৃত্যু হয়। তাদের মধ্যে ছিল ডন প্যাটারসন, এরিনের প্রাক্তন শ্বশুর, গেইল প্যাটারসন, তার প্রাক্তন শাশুড়ি, হেদার উইলকিনসন, গেইলের বোন। শুধুমাত্র বেঁচে যান ইয়ান উইলকিনসন, তবে তিনি দীর্ঘদিন হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়াই করেছেন। কিন্তু আশ্চর্যের বিষয়, এরিনের প্রাক্তন স্বামী সাইমন প্যাটারসন সেদিন উপস্থিত ছিলেন না, ফলে তিনি বেঁচে যান। ফরেন্সিক রিপোর্ট জানায় খাবারে ছিল মারাত্মক বিষ। এরপর একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসে। এরিনের বাড়িতে পাওয়া যায় একটি খাবার শুকানোর মেশিন, যা পরে সে ফেলে দেয়। তার মোবাইল থেকে খোঁজ মেলে ডেথ ক্যাপ মাশরুম নিয়ে সে প্রচুর গুগল সার্চ করেছে এবং এর মধ্যে কিছু ডেটা সে ডিলিটও করে দিয়েছে। সব তথ্য একসাথে মেলানোর পর পুলিশ এরিনকে সন্দেহ করতে শুরু করে। দুই হাজার তেইশ সালের নভেম্বরে এরিনকে গ্রেফতার করা হয়। দুই হাজার পঁচিশ সালের এপ্রিল থেকে শুরু হয় বিচার এবং দুই হাজার পঁচিশ সালের সাতই জুলাই আদালত থেকে তিনটি হত্যাকাণ্ড ও একটি হত্যা চেষ্টার জন্য দোষী ঘোষণা করে এবং এরিন প্যাটারসনকে আজীবন কারাদণ্ড দেওয়া হয়। এরিন দাবি করেন তিনি নিজেও সেই খাবার খেয়েছিলেন এবং অসুস্থ হন। তার মতে এটা একটা দুর্ঘটনা, কিন্তু আদালত বলেছে তার ফোনের সার্চ ইতিহাস, মিথ্যাচার, প্রমাণ লুকানোর চেষ্টা সব মিলিয়ে স্পষ্ট এটি একটি ইচ্ছাকৃত হত্যা। কিন্তু কেন করেছেন এরিন এইসব কাজ?
সম্ভাব্য কারণগুলো বলা হয়েছে পারিবারিক দ্বন্দ্ব ও রাগ। তিনি ফেসবুকে অনেক লেখালেখি করতেন তার শ্বশুর বাসার মানুষের বিষয়ে, যে তার শ্বশুর শাশুড়ি হস্তক্ষেপ করত তার জীবনের বিষয় নিয়ে, আর যা তার জন্য অসহনীয় উঠেছিল। সন্তান নিয়ে টানাপোড়েন, তিনি সন্তানদের একাই লালন পালন করেছেন। শ্বশুরবাড়ির প্রভাব কমাতে এমনকি সম্পত্তির দিকেও নাকি তার নজর ছিল, এমন ধারণা করা হয়। মিথ্যার আশ্রয়, এরিন একবার নিজের মিথ্যা ক্যান্সারের গল্প বানিয়ে স্বামীর সহানুভূতি পাওয়ার চেষ্টা করেছিলেন। চূড়ান্ত রায় যা হয়, বিচারক বলেন এটি একটি হত্যাকাণ্ড, পরিকল্পিত, ঠান্ডা মাথায় সংগঠিত এবং প্রতারণাপূর্ণ। তাই এরিন আজীবন কারাদণ্ডই ন্যায্য শাস্তি।